এই তীর্থ দেবতার ধরনের মন্দির প্রাঙ্গণে যে পূজার পুষ্পাঞ্জলি সাজাইনু সযত্ন চয়নে সায়ানহের শেষ আয়োজন যে পূর্ণ প্রণামখানি মোর সারা জীবনের অন্তরের অনির্বাণবাণী জ্বালায় রাখিয়া গেনু আরতির সন্ধ্যা দ্বীপ মুখে সে আমার নিবেদন তোমাদের সবার সম্মুখে হেমুর অতিথি যত তোমরা এ প্রাতে কেহ রাতে বসন্তে শ্রাবণ ও বরিশনে কারো হাতে বিনা ছিল কেহ বা কম্পিত দীপশিখা এনেছিলে মোর ঘরে দ্বার খুলে দুরন্ত ঝটিকা বার বার এনেছো প্রাঙ্গনে যখন গিয়েছ চলে দেবতার পদচিহ্ন রেখে গেছ মোর গৃহতলে আমার দেবতা নিল তোমাদের সকলের নাম রহিল পূজায় মোর তোমাদের সবারই প্রণাম